হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা ইতিহাসের একটা টপিক নিয়ে আলোচনা করব, Harshavardhan গুপ্ত পরবর্তী যুগে। ওকে, গুপ্ত পরবর্তী যুগে একক শক্তিশালী সাম্রাজ্যের অভাবে তৎকালীন ভারতবর্ষে পাঁচটা রাজ্যের কথা আমরা জানতে পারি, যেমন থানেশ্বরের পুষ্যভূতি বংশ, কনৌজের মৌখরী বংশ, কামরূপে ভাস্কর বর্মন, গৌড়ে শশাঙ্ক এবং মালবে মৈত্রক বংশ। এবার এদের পাঁচটা রাজশক্তির পরস্পর সাম্রাজ্য লাভের চেষ্টায় তারা যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। ওকে, তো পাঁচটা রাজ্যের মধ্যে কি কি হলো তাহলে? না, থানেশ্বরে পুষ্যভূতি বংশ, এটা বর্তমান হরিয়ানার কুরুক্ষেত্র জেলা। থানেশ্বরে পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা নরবর্ধন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ রাজা হলেন প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধন রাজত্ব করেছিলেন 580 থেকে 605 খ্রিস্টাব্দ পর্যন্ত। তার জ্যেষ্ঠ পুত্র রাজ্যবর্ধন, কন্যা রাজশ্রী এবং কনিষ্ঠ পুত্র Harshavardhan. তারপরে কনৌজের মৌখরী বংশের গুরুত্বপূর্ণ রাজা ছিলেন গ্রহবর্মন। কামরূপ মানে বর্তমান আসাম, যার আগের নাম ছিল প্রাগজ্যোতিষপুর, তার রাজা ছিলেন ভাস্কর বর্মন। এছাড়া বাংলার গৌড়ের শাসক শশাঙ্ক এবং মালবের মৈত্রক বংশের রাজা দেবগুপ্ত। তো এই দেবগুপ্ত এবং শশাঙ্ক দুজন জোট হয়ে আক্রমণ করে কনৌজ, কারণ কনৌজটা একটা গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থিত। গঙ্গার উর্বর মৃত্তিকা কনৌজের কৃষিক্ষেত্রে খুবই উপযোগী ছিল। সেই কারণে অর্থনৈতিক দিক দিয়ে কনৌজ ছিল একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষেত্র। প্রভাকর বর্ধনের জ্যেষ্ঠ পুত্র থানেশ্বরের সিংহাসনে বসেন এবং রাজশ্রীর সাথে বিবাহ হয় কনৌজের মৌখরী বংশের রাজা গ্রহবর্মনের। ওকে, এবার শশাঙ্ক এবং দেবগুপ্ত জোট বেঁধে তারা কনৌজ অধিকারের জন্য অভিযান চালায় এবং তারা কি করে, দেবগুপ্ত দ্বারা গ্রহবর্মন নিহত হন এবং রাজশ্রীকে তারা বন্দী করেন। এমত অবস্থায় রাজ্যবর্ধন না নিজের জামাতাকে হারিয়েছেন এবং নিজের ভগিনী রাজশ্রী বন্দী, তার প্রতিশোধের জন্য তারা কি করে না দেবগুপ্তকে তিনি আক্রমণ করেন এবং দেবগুপ্ত নিহত হন। কার দ্বারা? রাজ্যবর্ধন দ্বারা। কিন্তু পরে রাজ্যবর্ধন নিহত হন। কে নিহত করেন? শশাঙ্ক। তো সেই সময় কনৌজের সিংহাসন এবং থানেশ্বরের সিংহাসন শূন্য ছিল। এমত অবস্থায় হর্ষবর্ধনের বয়স ছিল মাত্র 16 বছর। তিনি থানেশ্বরের সিংহাসনে বসেন এবং কনৌজের দায়িত্বভার গ্রহণ করেন। তো Harshavardhan রাজধানী ছিল, হর্ষবর্ধনের রাজধানী ছিল থানেশ্বর এবং দ্বিতীয় রাজধানী হচ্ছে কনৌজ। ওকে, Harshavardhan জ্যেষ্ঠ ভ্রাতা রাজ্যবর্ধনের মৃত্যুর পর 606 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেন এবং এই তার 606 খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণকে স্মরণীয় করে রাখার জন্য তিনি হর্ষাব্দ চালু করেন বা হর্ষ সংবৎ বলা হয়। হর্ষাব্দ বা হর্ষ সংবৎ তিনি চালু করেন 606 খ্রিস্টাব্দে। এরপর তিনি উপাধি গ্রহণ করেন শিলাদিত্য। শিলাদিত্য উপাধি তিনি গ্রহণ করেন। ওকে, এবার তার রাজ্য জয় সম্পর্কে আমরা জানব। তিনি কামরূপের ভাস্কর বর্মনের সাথে জোট করে শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধাভিযান বা শশাঙ্ককে পরাস্ত করার অনেক প্রচেষ্টা করেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। তবে শশাঙ্কের মৃত্যুর পর তিনি বঙ্গদেশ জয় করেন বা তার সাম্রাজ্যভুক্ত করেন। তিনি উত্তর ভারতে পাঞ্জাব, বাংলা, বিহার, উড়িষ্যা, কনৌজ এই রাজ্যগুলি তার সাম্রাজ্যভুক্ত করেন। তার সভাকবি বাণভট্ট তাকে বলেছেন পঞ্চভারতের অধীশ্বর। সভাকবি বাণভট্ট।
বলেছেন যে পঞ্চভারতের অধীশ্বর। উত্তর ভারতে একচ্ছত্র আধিপত্য স্থাপন করেন এবং উত্তর ভারতকে তিনি একটা রাষ্ট্রীয় ঐক্য প্রদান করেন। এছাড়া তিনি কাশ্মীর, সিন্ধু দেশে অভিযান পাঠালেও তিনি সফল হননি এবং দক্ষিণ ভারতে বাতাপির চালুক্য বংশীয় রাজা দ্বিতীয় পুলকেশীর সাথে 620 খ্রিস্টাব্দে নর্মদা নদীর তীরে যুদ্ধ করেন, কিন্তু ওই যুদ্ধে তিনি পরাস্ত হন। তবে দ্বিতীয় পুলকেশী তার নিজের গুরুত্ব বোঝানোর জন্য তার একটি শিলালিপি, আইহোল শিলালিপি, আইহোল প্রশস্তিতে তিনি হর্ষবর্ধনকে বলেছেন সকলোত্তর পথনাথ বা উত্তর ভারতের প্রভু বলেছেন। অ্যাকচুয়ালি তিনি এতে তার নিজের গুরুত্ব বোঝানোর জন্য যে তিনি একজন ইম্পর্টেন্ট রাজাকে, গুরুত্বপূর্ণ একটা রাজাকে তিনি পরাস্ত করেছেন, সেটা দেখানোর জন্য তিনি তার শিলালিপিতে বলেছেন সকলোত্তর পথনাথ। এছাড়া পশ্চিম ভারতের বলভী রাজ্য, বর্তমান যেটা গুজরাটে অবস্থিত, মৈত্রক বংশীয় রাজা দ্বিতীয় ধ্রুবসেনের সাথে সাফল্যের পর নিজ কন্যাকে বিবাহ দেন এবং মিত্রতা স্থাপন করেন। Harshavardhan সুযোগ্য নরপতি ছিলেন, শিক্ষা এবং সাহিত্যের পৃষ্ঠপোষক ছিলেন। তার রাজসভা অলঙ্কৃত করতেন বাণভট্ট, যার লেখা হর্ষচরিত, কাদম্বরী, এছাড়া জয়সেন, ময়ূর মাতঙ্গ দিবাকর, কবি মৌর্য, কবি ভারতৃহরি। এবং তিনি নিজে সংস্কৃতে নাটক লেখেন। সেই নাটকগুলি হল রত্নাবলী, নাগানন্দ, প্রিয়দর্শিকা। রত্নাবলী, নাগানন্দ, প্রিয়দর্শিকা। তিনি ছিলেন প্রজা হিতৈষী নরপতি। প্রজাদের মঙ্গলের জন্য সরাইখানা, দাতব্য চিকিৎসালয়, বিশ্রামাগার স্থাপন করেন। এরপরে আসব হিউয়েন সাংয়ের বিবরণ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন এবং তার লেখা বই সি ইউকি CU কি চীনা ভাষায় লেখা, সেখান থেকে আমরা হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে অনেক কিছু তথ্য পাই। তিনি 630 খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং ছিলেন 644 খ্রিস্ট পর্যন্ত, মানে মোটামুটি 14 বছর তিনি ভারতে কাটিয়েছেন। এবং হর্ষবর্ধনের রাজত্বে যা যা দেখেছেন তা তার বইতে বিবরণ করেছেন। এরপরে দেখব যে তিনি সেই সময়কার নগর সম্বন্ধে কী বলেছেন। সেই সময়কার কনৌজ ছিল সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ নগর। এছাড়া প্রয়াগ, মথুরা, থানেশ্বর এবং বাংলার এক বন্দর তাম্রলিপ্ত খুবই গুরুত্বপূর্ণ ছিল। শিক্ষার দিক দিয়ে নালন্দা এবং তক্ষশিলা গুরুত্বপূর্ণ শিক্ষাক্ষেত্র ছিল এবং নালন্দা তার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন করেছিল হর্ষবর্ধনের সময়। সেই সময় বাঙালি উপাচার্য ছিলেন শীলভদ্র এবং হর্ষবর্ধনের বিবরণ থেকে জানতে পারি নালন্দা ছিল আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক বিশ্ববিদ্যালয় এবং সেখানে প্রায় 10,000 ছাত্রছাত্রী পড়াশোনা করত। কনৌজ ধর্মসভা, তিনি হিউয়েন সাংয়ের প্রতি সম্মান প্রদর্শনের জন্য কনৌজে তিনি ধর্মসভা আয়োজন করেন 642 খ্রিস্টাব্দে। সেখানে মহাযান বৌদ্ধ ধর্মমতের বিভিন্ন ক্ষেত্র নিয়ে আলোচনা করা হয় এবং সেটি 18 দিন স্থায়ী হয়েছিল। এছাড়া তিনি প্রয়াগে এক মেলার আয়োজন করেন, প্রয়াগ মেলা। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর মিলন ক্ষেত্রে প্রয়াগে তিনি মেলা আয়োজন করেন। এটি প্রতি 5 বছর অন্তর তিনি মেলা আয়োজন করতেন এবং এই মেলায় তিনি জনসাধারণের উদ্দেশ্যে, প্রজাদের উদ্দেশ্যে বিভিন্ন পার্থিব বস্তু দান করতেন। ওই স্থানটি সন্তোষ ক্ষেত্র বা দানক্ষেত্র নামে পরিচিত। তো সর্বোপরি আমরা বলতে পারি Harshavardhan একজন আদর্শ নরপতিতে পরিণত হয়েছেন। অশোক, বাবরের সঙ্গে সঙ্গে আমরা হর্ষবর্ধনের নামও উচ্চারণ করি। তার প্রজাহিতৈষী কাজকর্ম, রাজ্য জয় এবং সমস্ত কিছু মিলে তিনি একজন কমপ্লিট শাসক ছিলেন।
তো আজকের আলোচনায় তোমরা Harshavardhan এর সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারলে, এটা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কাজে লাগবে। আশা করছি সমস্ত জিনিসগুলো তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.